ইরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। রাজধানীর একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে দিন গুনছে স্বাভাবিক জীবনে ফিরে আসতে। বন্ধুদের অনুরোধের ঢেকি গিলতে গিয়েই মাদকের জগতে প্রবেশ তার।
আমি যখন ড্রাগস ফার্স্ট টাইম নেই তখন নেওয়া হয়েছে আমার দুষ্টুমি করে আমার ফ্রেন্ডদের সাথে, একটা কিউরিওসিটি ছিল।
তবে বাবা মায়ের সম্পর্কের অবনতিও ইরাকে এগিয়ে দিয়েছিল ধ্বংসের দিকে।
আমার সিচুয়েশনটা একটু টাফ ছিল, ফ্যামিলি সাপোর্টটা ছিল না, যার কারণে ডিপ্রেশনে এতটা বেশি চলে আসছিলাম যে ড্রাগসের দিকে চলে যাচ্ছি এটা আমি খেয়ালই করিনি।
গোলাপি পিল পেতেও কোনো সমস্যা হতো না তার।
আমি পিল নিতাম, যেটাকে বলা হয় ইয়াবা। আমার ফ্রেন্ডদের টাকা দিতাম, ওরা আমাকে এনে দিত।
ফেলে আসা অতীত দগ্ধ করে তাকে।
অনেক বেশি কষ্টের, কিন্তু এখন ভালো লাগা কাজ করে যখন এখন আমি বুঝতে পারতেছি যে আসলে আমি কোন পথটা চলে যাচ্ছিলাম।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়,
নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনতে অবিরত চেষ্টা করছে মিনাও।
একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আহারে আরে চায়।
বড় আইনজীবী হয়ে মরহুম বাবার পেশাটাকেই ধরে রাখতে চেয়েছিল মিনা, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো নেশা।
ভার্সিটিতে পড়ার সময় উইড নেই, যেটাকে বাংলায় বলে গাঁজা। বন্ধু বান্ধবরা যে একদিন সাধলো, আমি মানে ঝোঁকের বসে নিয়েই ফেললাম, টান দিলাম। 2 দিন পর থেকে ফ্রেন্ডের সাথে প্রায় প্রায় খেতাম।
যতদিনে ভ্রম ভাঙে ততদিনে দেরি হয়ে যায় অনেকটাই।
পড়াতে অবশ্যই আমার ব্যাঘাত ঘটে, আমার সিজিপিএ ফল করে, আমার ভার্সিটিতে অ্যাবসেন্টিস বেড়ে যায়।
জীবনের ছন্দ ফিরে পেতে নিরাময় কেন্দ্রে এসেছে স্কুল পড়ুয়া মোনালিসাও। পারিবারিক পরিবেশেই অ্যালকোহল গ্রহণ শুরু করে ধনির এই দুলালি।
বাবা মা যখন একসাথে পার্টিতে যেতাম, কোনো নাইট ক্লাবে যেতাম, তো ওখানে গিয়ে তো বিয়ার, ড্রিঙ্কস এগুলো করা হতো, বাবা মা একসাথেই করতাম।
এরপর কথিত অভিজাত সমাজের ক্লাব, পার্টি আর বন্ধুদের সাথে ফুর্তি হুমকির মুখে ঠেলে দিয়েছে ছোট্ট এই জীবনটাকেই।
আমি রাত 3টা 4টা পর্যন্ত ফ্রেন্ড সার্কেলদের সাথে ড্রিঙ্কস করতাম, স্মোকিং করতাম, ড্রাগস নিতাম। তো এটা আমরা আর কি মজা হিসাবে নিতাম, ফান হিসাবে নিতাম। এটা করতাম হলো একটা পার্সোনাল নাইট ক্লাবে। হ্যাঁ।
বইয়ের পাতায় চোখ থাকলেও জীবনের পাতায় কি লেখা রয়েছে তাই খোঁজার চেষ্টা করছে সিনথি। এর আগেও একবার নিরাময় কেন্দ্রে এসেছিল সে, সময়ের ব্যবধানে আবারও আসতে হলো তাকে।
এখানে আগে 3 মাস ছিলাম, দেন যাওয়ার পরে আবার স্লিপ করি, মানে আবার আমি ড্রাগসটা নেই, ইন্টারনেট ইউজ করি, রাত জাগি।
নেশার নিষিদ্ধ জগতে ওর প্রবেশটাও বন্ধুদের পাল্লায় পড়ে, তবে ছিল অভিভাবকের অমনোযোগিতাও।
বাসায় একটু ঝগড়া হয়েছিল আম্মুর সাথে, তো ওই ক্ষেত্রে আমি অনেক বেশি করে খেয়ে ফেলছিলাম।
বাণিজ্যের ফাঁদ পেতে আছে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রগুলোর অনেকেই। সুস্থতার জন্য কোথায় নিয়ে আসবেন অভিভাবকরা, এটাও এখন বড় চ্যালেঞ্জ।
আমরা আসলে সম্পূর্ণভাবেই সেবার মানসিকতা নিয়েই কাজ করছি, যেটা হচ্ছে আমাদের মান্থলি 20,000 করে চিকিৎসা ফিটা, সাথে আমরা 1200 টাকা নিই ডোপ টেস্টের জন্য। সামর্থ্য না থাকলে আসলে আমরা ওই রকম অবস্থা ভেদে কাউকে কাউকে সহায়তা দিয়ে থাকি। প্রায় 56 জন মেয়ে রোগীকে চিকিৎসা সেবা দিয়েছি এবছর।
লম্বা হচ্ছে আসক্তদের সংখ্যা, এর পেছনে রয়েছে অনেক কারণ।
তাহলে এক নম্বর কারণটা হলো এটা অ্যাভেলেবল পাওয়া যায়। সমাজপতিদের তো অবশ্যই দায়বদ্ধতা আছে, কিন্তু সমাজপতিরাও তো সমাজের অংশ। যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো তো করা দরকারই। নিজের ঘরে অশান্তি হতে পারে, কিন্তু যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি এই সমাজকে শান্তিতে রাখার জন্য, সেজন্য তাদের তো দায়িত্ব অবশ্যই রয়েছে। এবং
ভুক্তভোগী প্রত্যেকেরই দাবি, ভেঙে দেয়া হোক মাদক ব্যবসায়ীদের কালো হাত।
তাদের মানে এত বড় শাস্তি দেওয়া উচিত যেটা দেখলে আরেকটা ড্রাগ ডিলারও ভয় পেয়ে যাবে।
ভুল পথে যারা পা বাড়িয়েছে তাদের প্রত্যেকেরই রয়েছে কোনো না কোনো গল্প, তবে তা সুখের নয়। কষ্টের স্মৃতিগুলো পেছনে ফেলে যারা নতুন করে পথ চলতে চায় তাদের জন্য রয়েছে অফুরন্ত শুভকামনা। তবে একটা কথা, আর তা হচ্ছে নিজেদের হীনস্বার্থ চরিতার্থ করার জন্য যারা এই নতুন প্রজন্মকে ঠেলে দিচ্ছে ধ্বংসের দ্বার প্রান্তে, তাদের শাস্তি নিশ্চিত করা না গেলে আগামী দিনগুলো কতটুকু সুখকর হবে সে প্রশ্ন কিন্তু সচেতন প্রত্যেক মানুষের। প্রিয় দর্শক, mytv আপনাদের টিভি, তাই আপনাদের কথাগুলো সব সময় amader chokh দিয়ে তুলে ধরছি আমি mahbub saikat. নাগরিক স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় আপনিও জানাতে পারেন আমাদেরকে।